উম্মত নাম আমি বলিনি, উম্মত নামটা নবীজি বলেননি, জিব্রাইল বলেননি, স্বয়ং আল্লাহ বলছেন কুনতুম খায়রা উম্মাতিন, তোরাই হলি পৃথিবীর শ্রেষ্ঠ উম্মত। তার মানে নবী মুহাম্মাদের দলে যতগুলো রয়েছে তারা শ্রেষ্ঠ, আর বাকি যতগুলো ঈসা থেকে নিয়ে আদম পর্যন্ত ছিল এরা শ্রেষ্ঠ নয়। তাহলে এরা কত শ্রেষ্ঠ একটা হাদিসে বুঝে নেবেন। কঠিন কিয়ামতের দিনে ইব্রাহিমের মতো নবী, নূহ আলাইহিস সালামের মতো নবী আল্লাহর কাছে গিয়ে বলবে, হযরতে নূহ বলবে, আল্লাহ দিন রাত মেহনত করেছি। ইব্রাহিম বলবে, তার বয়স ছিল অনেক বেশি, 950 বছর তবলিগ করেছি আল্লাহ, এখন আমাদেরকে জান্নাতে দাও। লোকটা কতদিন খেটেছে, ময়দানে কতদিন চাষ দিয়েছে, কতদিন ফাল চালিয়েছে, আল্লাহর দিনকে বাঁচানোর জন্য কত সময় দিয়েছে, একদিন নয়, দুদিন নয়, এক বেলা নয়, দুবেলা নয়, এক মাস নয়, এক বছর নয়, 950 বছর তবলিগ করেছে। ওই লোকটা জান্নাত চাইবে, আমার রব বলবে ওজি আবিন নবীনা ওয়াশ-শুহাদা ওয়াশ-শুহাদা, হে নবী ইব্রাহিম, হে নবী নূহ, হে নবী মুসা, হে নবী সালেহ, হে নবী ঈসা, তুমি একটা সাক্ষী এনে দাও যে এতদিন তুমি কাজ করেছো। তো সাক্ষীটা কে হবে? না উম্মতে মুহাম্মাদি হবে। আমরা পরে এসেছি, তারপরও আমাদের সাক্ষী ছাড়া অন্য নবী জান্নাতে যাবে না। দেখেন সাক্ষী দেওয়ার লাগে দাঁড়িয়ে গেছে এসে, ওকে যে বসতে হবে ওর মাথাতে হুঁশ নাই, ওটা ওরও হুঁশ নাই। আচ্ছা, এত জায়গা থাকতে ওরা কেন দাঁড়িয়ে আছে? কোন মানুষের মানুষ? বসেন বসেন ভাই, দুজনাতে পরিবেশ নষ্ট করার লেগে দেখছে কেউ দাঁড়ায় নাই, তো দাঁড়ানোর ডিউটিটা আমরা করি গা, একটু বক্তাকে জ্বালানোর ডিউটিটা করে লিগা। কত দায়িত্ব নিয়ে এসে দাঁড়িয়েছে এখানে। উম্মত মানে কি আমি নিজেও জানতাম না, বহুদিন জানি না। এমনি উম্মত, ভালো উম্মত, আমরা শেষ নবীর আগা গোড়া ওইভাবেই থেকে গেছি। 2016-তে যখন উমরায় গেলাম, তো মদিনা ইউনিভার্সিটির ছেলেগুলো যে বুঝতে পেরেছে যে Nur Mohammad এসেছে, তো এলাকার আছে সব পরিচিত, পাকুড় এলাকার, ওরা দাওয়াত করলে। আর বাংলাদেশে আমার একটা মামাতো বোন আছে, ওর জামাই আছে ওখানে। জামাই এসে, মামা চলেন ভার্সিটিতে।